বলা হয় মানব জীবন অসংখ্য শৃঙ্খলে আবদ্ধ, তবে মোক্ষ সকল বন্ধন থেকে মুক্তির উপায়। কিন্তু সেই মোক্ষ লাভ করার জন্য কিছু বন্ধনে আবদ্ধ হতে হয়। যেমন সংকট এলে সত্যবাদী থাকতে হয়, সম্পদ পেলে সরল, আর অধিকার লাভ করলে বিনম্র, আর ক্রুদ্ধ অবস্থায় শান্ত। যে মানুষ জীবনে এই চারটি বন্ধনে আবদ্ধ হতে পারে, এই চারটি গুণ ধারণ করতে পারে, বুঝে নিন সে সংসারও জয় করেছে আর শিবকেও, জীবনের অর্থও বুঝেছে আর সারমর্ম।